মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কুরবানির ইতিহাস কাকে বলে, কুরবানির অনুভূতি কাকে বলে, কোথায় থেকে কুরবানি পাইলাম? শুধু গরু জবে করে গোস্ত ফ্রিজের মধ্যে রেখে সারা বছর খাওয়ার দাম কুরবানি নয়। বাবা 3টা বছর শোনার পরে সুন্দর করে বাবার সুন্দর করে সন্তানের হাত পা গুলো বেঁধে দেওয়ার পরে ওপর করে শোয়াই দিয়ে যখন কুরবানি করা শুরু করবে, এমন সময় নিচে থেকে সন্তান ডাক দিয়ে বলো, বাবা, ও বাবা, আপনার কাছে আর একবার কথা বলি, বাবা শোনেন, আমার হাতের বাঁধনগুলো খুলে দেন, আমার পায়ের বাঁধনগুলো খুলে দেন। হাসরের ময়দানে আপনি যদি বাঁধা অবস্থায় কুরবানি করেন আর হাত পা বাঁধা অবস্থায় যদি আল্লাহর কাছে আমি হাসরের ময়দানে উত্তোলিত হই, আল্লাহ যদি ডাক দিয়ে বলে, ইসমাইল রে, আমি তো হুকুম করেছিলাম তোকে কুরবানি দেওয়ার জন্য, তুই কি রাজি ছিলি না, তুই কি অবাধ্য ছিলি রে? এই জন্য তোর বাবা হাত পা বেঁধে তোকে কুরবানি করেছে। ও বাবা, আমি তো অবাধ্য সন্তান নয়, ও বাবা, আমি তো অবাধ্য বান্দা নয়, হাত পা বেঁধে আমাকে কুরবানি করার কোনো দরকার নাই, আপনি হাত পা গুলো খুলে দিয়ে।